নজর রাখবো মালদার খবরে। বিতর্কের জেরে সমস্ত আরএলএল স্যালাইন তুলিয়ে নিল মালদা হাসপাতাল কর্তৃপক্ষ। অন্যদিকে আতঙ্কে আর স্যালাইন নিতে চাইছেন না বহু রোগী। শোরগোল পড়ে গিয়েছে মালদার হরিশ্চন্দ্রপুর হাসপাতালে। নিষিদ্ধ স্যালাইন দেওয়া হচ্ছিল মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। সেই ছবি সামনে আসতেই হইচই পড়ে যায়। জেলা শাসক মুখ্য স্বাস্থ্য অধিকারীদের সঙ্গে কথা বলে দ্রুত স্যালাইন নিষিদ্ধ সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়। এরপর থেকেই জেলা স্বাস্থ্য দপ্তরের তরফে নির্দেশ দেওয়া হয় বিতর্কিত স্যালাইন প্রস্তুতকারক সংস্থার ব্যবহৃত স্যালাইন আর ব্যবহার করা যাবে না। সেই নির্দেশ মতোই সমস্ত স্যালাইন সরিয়ে ফেলে হাসপাতাল কর্তৃপক্ষ। মেডিকেল অফিসার নিজেও স্বীকার করেন, সংবাদ মাধ্যমে খবরে সম্প্রচারিত হওয়ার পরেই জেলা প্রশাসনের তরফ থেকে নির্দেশিকা আসে। এরপরে যাদের স্যালাইন চলছিল তা খুলে নেওয়া হয়, পাশাপাশি মজুত করে রাখা স্যালাইনও সরিয়ে দেওয়া হয়। তবে এরপরে ক্ষোভে ক্ষোভ ছড়িয়ে পড়ে রোগীদের মধ্যে, ছড়ায় আতঙ্ক। স্যালাইন নিতে ভয় পাচ্ছেন বহু রোগী, হাসপাতালও ছেড়েছেন বহু রোগী, ভর্তি হলেও ভয় আছেন অনেকেই।
ভয় লাগছে না স্যার? ওই যে এখন বিনা ইসের স্যালাইন চালাচ্ছে, এখন ওই যে বিনা ইসের স্যালাইন চালাচ্ছে, তো ওটা তো ভয় লাগবে। এখন জিজ্ঞাসা করছি তো না, বলছে ঠিকই আছে, ভালো স্যালাইন চালাচ্ছে।
কাকে জিজ্ঞেস করেছিলেন?
ডাক্তারকে জিজ্ঞাসা করলাম, বললো না ভালো স্যালাইন চালাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, অন্য চালাচ্ছে, ওটা বন্ধ করে দিয়েছে।
ওটা বন্ধ করেছে?
হ্যাঁ।
সে তো একশো হুম, ভয় লাগবে তো।
ভয় লাগছে?
আমি একটা ভালোভাবে যদি ট্রিটমেন্ট না করতে পারি তাহলে আমার তো সার্থক হবে না, এই আর কি। হসপিটালে এসেছি যে একটু ভালো সুস্থ পদ্ধতি জিনিসগুলো সরকারিভাবে পেয়ে পাই, তাহলে আমরা উন্নতি থাকবে, সাধারণ মানুষের পক্ষেই ভালো হবে।
না, ওগুলো সব বন্ধ করা হয়েছে। হ্যাঁ, এবং আমাদের নির্দেশিকা এসছে, আমাদের আমাদের ডিস্ট্রিক্ট হেলথ থেকে বলা হয়েছে এবং আমাদের যিনি বিএমওএইচ সাহেব আছেন উনি আমাদেরকে বলেছেন।
কখন আসলো নির্দেশিকা?
হ্যাঁ, যেহেতু আমাদের একটা আকস্মিক ঘটনা ঘটেছে, আমরা জানি এটা সংবাদ মাধ্যমে এবং সবাই আমরা অবগত আছি, সেই জন্য আমরা সেটাকে যেটুকু ছিল সব আমরা ডিসকার্ড করে দিই।